নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। পনিরের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এর জন্য প্রথমেই একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমেই একটি মিক্সিং জারে দিয়ে দিয়েছি এক চামচ কালো সর্ষে, হাফ চামচ মৌরি, দেড় চামচ পোস্ত, ছটা কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি চার চামচ টক দই। এবার একটি মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটি ফ্রাইং প্যান গরম করে তাতে তেল গরম হতে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা পনিরগুলি। লবণ, হলুদ আর টক দই দিয়ে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। খুব হালকা করে ভেজে নেব এপিট ওপিট, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ভাজা হয়ে গেছে, এবার ভাপানোর জন্য রেডি করে চলুন। এর জন্য প্রথমেই একটি ঢাকনা দেওয়া স্টেনলেস স্টিলের কৌটো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটি। দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া সামান্য জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু ভালো করে গুলিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দু চামচ মতো সর্ষের তেল আর চারটে কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকনাটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। এবার কড়াইয়ে জল দিয়ে ওই কৌটোটি বসিয়ে দেব। কড়াইয়ে কৌটো রেখে ঢাকনা দেওয়ার পর যদি মাঝখানে গ্যাপটা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কৌটোর নিচে একটি স্ট্যান্ড দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভাপা পনির। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন তৈরি হয়ে গেছে পনির ভাপা, অসাধারণ সেন্ট বেরোচ্ছে। গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। আবারও আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.